আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতু। আশা করি আল্লাহ রব্বুল আলামিনের রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো, প্রথমে আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে মানুষ বানিয়েছেন এবং আমাদেরকে জ্ঞান দিয়েছেন যে তোমরা এই পথে চলো, এই পথে চললে তোমরা জান্নাতবাসী হবে। তো সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে আমরা সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং যে নবী যদি না হইতো এই দুনিয়াকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করতেন না, সেই প্রিয় নবী আমাদের দয়াল নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা সবাই দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আলহামদুলিল্লাহ, আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো যে অনেক মানুষ রহিয়াছে যে দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়তে হয় অনেকেই জানে না। আমরা যদি দুই রাকাত নফল নামাজ কাউকে জিজ্ঞাসা করি যে দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়তে হয় আমাকে একটু বলে দাও, তো অনেক মানুষ রহিয়াছে যে জানে না। তো সেই জন্য আজকে লাইভে সেই জন্য এসেছি যে আপনাদেরকে অনেক মানুষ, অনেক ভাই ও বোনেরাই রহিয়াছে যে দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়তে হয় জানে না। তো সেই জন্য আজকে লাইভে এসেছি, আপনাদেরকে আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা কে কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। মতিয়ার তালুকদার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন, ইমান লায়ামি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো অনেক মানুষ লাইভে জয়েন হয়েছে, তো কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করেন। তো আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে লাইভে এসেছি সেই উদ্দেশ্য হলো যে দুই রাকাত নফল নামাজ কিভাবে আমরা আদায় করব। আমরা অনেকেই জানি না যে দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়তে হয়, অনেকেই জানি না। তো ইনশাআল্লাহ আজকে লাইভে আপনাদেরকে আমি সম্পূর্ণ বলে দিব ইনশাআল্লাহ।
তো প্রথমে যে আমরা কোন নামাজের জন্য আমরা কি আশা নিয়ে আমরা নফল নামাজটা আদায় করব, সেই নিয়তটা আমরা কি করব, মনে মনে আমরা সংকল্প করব যে আমি এই মুসিবতের জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহ যাতে আমার এই নামাজ কবুল করেন এবং যাতে এই মুসিবত থেকে রক্ষা করেন। আমরা যেই নামাজটা, যেই বিষয় নিয়ে আমরা নামাজ আদায় করার চেষ্টা করব, সেই নামাজের নিয়তটা প্রথমে আমরা করে নেব ইনশাআল্লাহ। প্রথমে আমরা নামাজের নিয়ত করে নিব যে দুই রাকাত আমি নফল নামাজ আদায় করছি কিবলামুখী হয়ে, আল্লাহু আকবার। আরবিকেও এইভাবে নিয়ত করতে পারবেন যে নাওয়াইতান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সালাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। তো এইভাবে নিয়ত করলে হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং বাংলায়ও নিয়ত করতে পারবেন। তো প্রথমে আমরা নিয়ত বাঁধার পরে আমরা আল্লাহু আকবার বলে তকবীর দিব। তকবীর দিয়ে আমরা কি করব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করব। তারপর আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে আমরা কি করব, সূরাতুল ফাতিহা পাঠ করব ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহা পাঠ করার পরে আমরা আরও একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব ইনশাআল্লাহ। তারপর আমরা যে কোনো একটা সূরা মিলাই যাব ইনশাআল্লাহ। আমরা যদি সূরা ফিল পড়ি তাও কোনো অসুবিধা নাই। যদি আমরা প্রথমে সূরা ফিল পড়ি তারপর আমরা লি ইলাফি কুরাইশ এই সূরাটাও পড়তে পারবো, সূরা ইখলাস পড়তে পারবো। আর প্রথমে যদি আমরা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটা পড়ি, তাহলে আমরা বাদে আমরা সূরা ইখলাস পড়তে পারবো, যেটা সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা পড়তে পারবো। তো এইভাবে আমরা সূরা ফাতিহার পরে আরও একটি সূরা মিলাইব ইনশাআল্লাহ। সূরা মিলাইয়ে তারপর কি করব, আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে আমরা তিন মর্তবা রুকুর তাসবিহ পাঠ করব। রুকুর তাসবিহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রুকুর তাসবিহ হলো সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এইভাবে তিন মর্তবা পাঠ করতে পারবেন, পাঁচবারও করতে পারবেন, সাতবার পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। তারপর আমরা রুকুর তাসবিহ পাঠ করার পরে আমরা কি করব? দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা কি করব? সামি আল্লাহু লিমান হামিদা বলবো। সামি আল্লাহু লিমান হামিদা পড়ার পরে আমরা কি করব? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রব্বানা লাকাল হামদ পড়ার পরেই এই দোয়াটা আমরা পড়তে পারবো। তো ইনশাআল্লাহ এই দোয়াটা পড়ার পরে আমরা কি করব? আল্লাহু আকবার বলে আমরা কি করব? সিজদায় যাব। সিজদায় গিয়ে আমরা তিন মর্তবা সিজদার তাসবিহ পাঠ করব। সিজদার তাসবিহ হলো সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এইভাবে আমরা তিন মর্তবা সিজদার তাসবিহ পাঠ করব। তারপর আমরা এক সিজদা দিয়ে বসবো। এক সিজদা দিয়ে বসেই আমরা কি করব? আমরা এক সিজদার মাঝখানে, দুই সিজদার মাঝখানে আমরা একটি দোয়া আছে। দোয়াটা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটা পাঠ করব। এই দোয়াটা পাঠ করে আমরা কি করব? আরও একবার আমাদের সিজদা দিতে হবে। আরও একবার সিজদা দিব, সিজদার তাসবিহ আমি পাঠ করব। সিজদার তাসবিহ আপনাদেরকে বলে দিচ্ছি। তো দুই সিজদা দিয়ে আমরা কি করব? আবার দাঁড়িয়ে যাব। আমাদের এক রেখাত নামাজ আদায় হয়ে গেল, আরও এক রেখাত বাকি রহিয়াছে। তো আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা কি করব? দাঁড়িয়ে আমরা প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে আমরা কি করব? সূরাতুল ফাতিহা পাঠ করব। সূরাতুল ফাতিহা পাঠ করার পরে আমরা লাহে করে আমিন বলবো। আমিন বলার পরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। তো প্রথমে আমরা প্রথম রাকাতে আমরা যে সূরা ফাতিহার পরে সূরা ফিল মিলাইছিলাম, তো এখন আমাদের কি করতে হবে? সূরা ফিলের নিচের যেগুলো সূরা আছে সেই সূরাগুলো পড়তে হবে। সূরা ফিলের উপরে যাতে আমরা না যাই, অন্য সূরা ফিলের উপরের সূরা যেগুলো রহিয়াছে সেগুলো আমরা যাতে না পড়ি, আমরা সূরা ফিলের নিচের সূরাগুলো পাঠ করব। তো যে কোনো একটি সূরা মিলিয়ে তারপর আমরা কি করব? রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করব তিন মর্তবা, সুবহানা রব্বিয়াল আযীম। এইভাবে তিন মর্তবা বা পাঁচবার পড়তে পারবেন, অসুবিধা নাই।
তো এইভাবে রুকুতে থেকে দাঁড়িয়ে আমরা কি করব? রুকুর তাসবিহ পড়ার পরে রুকু থেকে দাঁড়িয়ে যাব, তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলবো, তারপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটা পাঠ করব। তারপর আমরা কি করব? আল্লাহু আকবার বলে সিজদায় যাব। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ তিন মর্তবা পাঠ করব। সিজদার তাসবিহ হলো সুবহান রব্বিয়াল আ'লা। এইভাবে তিনবার আমরা সূরা, এইভাবে তিনবার আমরা সিজদার তাসবিহ পাঠ করব। তারপর সিজদার তাসবিহ পাঠ করার পরে আমরা দুই সিজদার মাঝখানে যে দোয়াটা রয়েছে যে দোয়াটা পাঠ করব, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তো এইভাবে আমরা দুই সিজদার মাঝখানে দোয়াটা পড়ে আমরা আরও একটিবার সিজদা দিতে হবে। তো আমরা সেই সিজদা দিয়ে সিজদার তাসবিহ পাঠ করব তিন মর্তবা সুবহান রব্বিয়াল আ'লা। তারপর আমরা আমাদের দুই রাকাত নামাজ হয়ে গেল। এখন আমরা আত্তাহিয়াত পড়ব, তাশাহুদ পড়ব। তো প্রথমে তাশাহুদ কিভাবে তাশাহুদ পড়তে হয়? প্রথমে আত্তাহিয়াত পড়বেন। প্রথমে আত্তাহিয়াত পড়ার পরে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সলিহিন পড়ার পরে আশহাদু আল্লা ইলাহা বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আমরা কি করব? দরুদ শরীফ পাঠ করে নিব, দরুদে ইব্রাহিম পাঠ করব ইনশাআল্লাহ। দরুদে ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমরা কি করব? তারপর আমরা দোয়ায়ে মাসুরা পাঠ করব। দোয়ায়ে মাসুরা আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুব ইল্লা আনতা ফাগফির মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এইভাবে আমরা দুই রাকাত নফল নামাজ আমরা আদায় করতে পারবো। তারপর আমরা কি করব? ইন্নাকা আনতাল গফুরুর রহিম পড়ার পরে আমরা আসসালামু আলাইকুম প্রথমে ডান দিকে সালাম ফিরাবো, তারপর বাম দিকে সালাম ফিরাবো। তো এইভাবে আমরা যারা দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়তে হয় আমরা অনেকেই জানি না। তো এইভাবে আপনাদেরকে আমি লাইভে এসে বলে দিলাম, এইভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো অনেক মানুষ লাইভে জয়েন হয়েছে। এক ভাই ইমন লামিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মতিয়ার তালুকদার, আলহামদুলিল্লাহ। হাফিজ মিনহাজুল ইসলাম, আমি কেরালা থেকে। দেন দিয়েন লেস্তারি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফ্রম ইন্দোনেশিয়া। তারপর হালাল ভিডিওস, কেমন আছেন? আল্লাহ অনেক ভালো রেখেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওজাইন ব্লগ, হাই। তো অনেক মানুষ লাইভে জয়েন হয়েছে, আপনারা কে কোথায় থেকে ভিডিওগুলো আমার দেখেন অবশ্যই কমেন্ট করেন খাস করে। এবং শীতের দিনগুলো আপনাদের কেমন চলছে? আল্লাহ পাক আপনাদের শরীরটাকে ভালো রেখেছেন নাকি কোনো মুসিবতে আছেন, বেমারে আছেন, অবশ্যই কমেন্ট করেন। আপনাদের জন্য খাস করে দোয়া করব, আমার জন্য দোয়া করবেন খাস করে। এমডি সত্তর, মাশাআল্লাহ। ভাই আপনি কোথায় থেকে দেখছেন ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করেন। সত্তর ভাই আপনি কোথায় থেকে ভিডিওগুলো দেখেন, আপনাদের বাড়ি কোন জায়গায় অবশ্যই কমেন্ট করেন। ومن يقنت منكن لله ورسوله وتعمل صالحا نؤتها أجرها مرتين وأعتدنا لهم رزقا كريما. يا نساء النبي لستن كأحد من النساء.
তো আলহামদুলিল্লাহ, অনেক মানুষ লাইভে আসে কিন্তু লাইভে লাইক করে না। লাইভের ভিডিওটি অবশ্যই লাইক করে দেন। খাস করে অবশ্যই লাইভে জয়েন হন। অবশ্যই কমেন্ট করেন কে কে লাইভে যাচ্ছেন এখন পর্যন্ত। তো আশা করি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন। দিন লেস্তারি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিউটিফুল ভয়েস। দোয়া করবেন খাস করে আমার জন্য, আপনাদের জন্য দোয়া করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. তো খাস করে লাইভে অনেক মানুষ জয়েন হন ইনশাআল্লাহ। আমার অনেক সাবস্ক্রাইবার রয়েছে, লাইভে আসে নাই এখনো পর্যন্ত। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে খুব শীঘ্রই 1 মিলিয়ন সাবস্ক্রাইব সম্পূর্ণ হয়। 3,68,000 সাবস্ক্রাইবার আপনাদের দোয়ায় হয়েছে। আশা করি আপনারা আরও আমাকে আগে নিয়ে যাবেন, আরও সাবস্ক্রাইবার হবে ইনশাআল্লাহ, 1 মিলিয়ন পর্যন্ত সম্পূর্ণ হয় যাতে। সবাই দোয়া করবেন খাস করে আর সাবস্ক্রাইব করবেন।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر فارجع البصر هل من ترى فطور. তো ইনশাআল্লাহ আজকে বেশি লাইভে মানুষ জয়েন হচ্ছে না। তো আপনারা যারা লাইভে এসেছেন, খাস করে আপনাদের জন্য আমি দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, যারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইক করে দিন। যাদের ভিতরে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। তো আজকে লাইভ সমাপ্ত করছি। আজকে খাস করে আপনারা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। আজকে লাইভ সমাপ্ত করছি, সবাই থাকুন আলহামদুলিল্লাহ।